স্যালোমেট, এগুলা ডিলেটা, এগুলো তাকে দিতে পারে, ভার্গন দিতে পারে। এগুলো দিয়ে তাকে কন্ট্রোল করবে। আর ওই তাকে প্রোপানল তাকে দিবে, সকালে একটা দিতে পারে, রাত্রে একটা দিতে পারে, অথবা 10 mg half half করে তাকে দিতে পারে। এগুলো দিয়ে তার মাথা ব্যথাটা তার সারানোর চেষ্টা করবে। এই ডাক্তার সাহেব কি কোরআন শরীফে কোনো আয়াত দিছে? জোরে কোন। ইসলামের কোনো বিধানের কোরআন হাদিস শরীফে কিছু কি বলছে? বলে নাই, খালি ওষুধ দিছে। ওষুধের কারণে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা এত পিছনে যাচ্ছে। ওষুধের সাথে বিধান, বিধানের সাথে কোরআন সুন্নাহর বিধান, বিধান মানে নিয়ম পালন করবে, মাইগ্রেন হবে, শশা বেশি খাবে, পানি বেশি খাবে। এই এর মধ্যে হার্টের একটা সিরাপ আছে অর্জুনারিস, এটা ডাক্তাররা দিবে না। ডাক্তাররা দিবে হলো ইকোস্প্রিন, দিবে হলো ক্লফিট, দিবে অন্য কিছু। ওনারা আবার ওই অর্জুনারিসের মধ্যে ওনারা আবার জানে কি এক সমস্যা জমিছে। অথচ অর্জুন গাছ আল্লাহ বানাইছে কে? আপনি অর্জুনারিস দেন, অর্জুনারিস আপনি দেন, পানি বেশি বেশি খাবে, শশা খেরাই খাবে, এই সাথে আপনি মাইগ্রেনের ওষুধ ট্যাবলেট আপনি দিয়ে দেন, কোরআন সুন্নাহর কিছু বিধান দিয়ে দেন, তিনটাই একসাথে যদি কোনো ডাক্তার দিতে পারেন, রুগী দেখে সারা পারবেন না। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ তিনটা একসাথে চিকিৎসা আমরা করি, তিনটা একসাথে চিকিৎসা, এই চিকিৎসা আমরা করি।